স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, আমাদের ক্লান্তি আসলে আমাদের আত্মার সাথে সংযোগ বিচ্ছিন্নতার ফল। যখন আমরা ঈশ্বর থেকে দূরে সরে যাই, তখনই জীবনে অবসাদ আর ক্লান্তি দেখা দেয়। কলকাতার ব্যস্ত শহরে রাতের অন্ধকারে একটি ছোট্ট ঘরে নিস্তেজ আলো জ্বলছিল। ঘরের কোণে দাঁড়িয়ে অভিক, বয়স মাত্র 29, কিন্তু তার চোখের মণি ক্লান্ত, প্রাণহীন। সাম্প্রতিক চাকরি হারানো, প্রেমিকার বিচ্ছেদ এবং পরিবারের অগণিত চাপ তার জীবনকে যেন এক অন্ধকার গর্তে টেনে নিয়ে গেছে। এক রাতে মেঘলা আকাশ আর দূর থেকে বৃষ্টি নামার শব্দের মাঝে অভিক মায়ের ছবি সামনে রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার মনে বারবার একটা প্রশ্ন ভেসে আসছিল, কেন আমার জীবনটা এমন? ঈশ্বর যদি আছেন তবে এত কষ্ট দিচ্ছেন কেন? অভিক ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু তার চোখের কোণে জল তখনও শুকায়নি। হঠাৎ সে একটা স্বপ্ন দেখতে পেল। বিশাল অন্ধকার এক মাঠ, সে একা দাঁড়িয়ে আছে। দূরে ঝলমলে আলোতে এক কিশোরের অবয়ব দেখা গেল। সে কাছে এসে বলল, কেন এমন ভেঙে পড়েছ অভিক? অভিক হতবাক, তুমি কে? আমি কৃষ্ণ, আমি এসছি তোমার প্রশ্নের উত্তর দিতে। অভিক ভয়ার্ত গলায় বলল, আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। মনে হচ্ছে জীবন আর চালিয়ে নিতে পারবো না। কি করব আমি? শ্রীকৃষ্ণ বললেন, তুমি জানো জীবন কখন সবচেয়ে বেশি কষ্ট দেয়? অভিক কিছু বলতে পারল না। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যখন তুমি নিজের শক্তি ভুলে যাও, যখন তুমি ভাবো এই কষ্টগুলো চিরকাল থাকবে, কিন্তু মনে রেখো প্রতিটা অন্ধকার রাতের শেষে সূর্য ওঠে। অভিক বলল, আমি তো বারবার চেষ্টা করেছি, তবু কিছুই হচ্ছে না। শ্রীকৃষ্ণ বললেন, অভিক, তুমি জানো কি জীবন তোমাকে ভাঙে যাতে তোমার ভিতরে সত্যিকারের শক্তি প্রকাশ পায়। তুমি যদি এই কষ্টকে আলিঙ্গন করো, তবে এর মধ্যেই তুমি নিজের জন্য নতুন পথ খুঁজে পাবে। অভিক ঘুম থেকে জেগে উঠল। তার চোখে জল। মনে হচ্ছিল সে কোনো অলৌকিক শক্তি স্পর্শ পেয়েছে। সে জানত তার সমস্যাগুলো এক রাতে সমাধান হবে না, কিন্তু সে বুঝল তাকে থেমে গেলে চলবে না। সে প্রথমে নিজের ঘর গুছিয়ে নিল, তারপর একটা নোটবুক খুলে জীবনের ছোট ছোট প্রাপ্তিগুলোর কথা লিখতে শুরু করল। সে বুঝল জীবনের প্রতিটি কষ্টই তাকে কিছু না কিছু শেখাচ্ছে। কয়েক মাস পরে অভিক একটা নতুন চাকরি পেল। তার জীবনের পথে আলো ফিরে এলো। মাঝে মাঝে যখন সে ক্লান্ত হতো, তখন শ্রীকৃষ্ণের সেই কথা মনে করত, তুমি যদি নিজেকে বিশ্বাস করতে শেখো, তবে কোনো অন্ধকার তোমাকে থামাতে পারবে না, কারণ আমি সর্বদা তোমার পাশে আছি।
মানুষ যখন ক্লান্ত হয় তখন সেটা শুধু তার পরিশ্রমের জন্য নয়। প্রাচীন হিন্দু দর্শন অনুযায়ী ক্লান্তি আসে তিনটি স্তরে। ১. অতিরিক্ত কাজ, বিশ্রামের অভাব এবং শারীরিক যত্নের অভাবে শরীর অবসন্ন হয়ে পড়ে। ২. অভিমান, দুঃখ এবং ভাঙা সম্পর্কের ব্যথা আমাদের মনের শক্তিকে দুর্বল করে। ৩. জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলা, ঈশ্বর থেকে দূরে সরে যাওয়া এবং ভক্তির অভাবে আত্মা ক্লান্ত হয়ে যায়। ক্লান্তি দূর করার শ্রীকৃষ্ণের শিক্ষা। ১. নিজের স্বরূপকে চিনতে শেখো। শ্রীকৃষ্ণ বলতেন, তুমি আত্মা, এই শরীর বা মন নয়। এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু তোমার আত্মা চিরন্তন। তোমার ক্লান্তি দেহের বা মনের, কিন্তু আত্মা কখনো ক্লান্ত হয় না। তাহলে কেন তুমি নিজেকে ক্ষুদ্র মনে করছো? তুমি তো সেই অনন্ত শক্তির অংশ, যে শক্তি সব সৃষ্টিকে ধারণ করে। ২. গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার কাজ করে যাও, ফলের আশায় নিজেকে ক্লান্ত করো না। ফলের উপর অধিকার ঈশ্বরের। তুমি শুধু নিজের কর্তব্য পালন করো, এতে তোমার মনে শান্তি আসবে। ৩. শ্রীকৃষ্ণ বলতেন, যখন সব পথ বন্ধ মনে হয়, সব আশা ফুরিয়ে যায়, তখন আমার কাছে এসো, আমি তোমার সমস্ত ক্লান্তি, দুঃখ আর ভয় দূর করব। তাহলে কেন তুমি নিজেকে একা মনে করছো? আমি তোমার বন্ধু, তোমার শক্তি। শ্রীকৃষ্ণের উপদেশ, ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য করণীয়। ১. ধ্যান করো। শ্রীকৃষ্ণ বলতেন, মনে স্থিরতা জীবনের সমস্ত অশান্তি দূর করে। প্রতিদিন 10 মিনিট নিজের শ্বাসের দিকে মনোযোগ দাও, নিজের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। ২. প্রকৃতির সাথে সংযোগ। শ্রীকৃষ্ণ বলতেন, আমি বৃক্ষের মধ্যে অশ্বত্থ বৃক্ষ। তোমার ক্লান্তি কাটানোর জন্য প্রকৃতির কাছে যাও, নদীর ধারে হাঁটো, গাছের ছায়া বসো, প্রকৃতি তোমার শক্তি ফিরিয়ে দেবে। ৩. নাম জপ করো। শ্রীকৃষ্ণ বলতেন, শুধু আমার নাম স্মরণ করো। আমার নামের মধ্যে এমন শক্তি আছে যা তোমার সমস্ত ক্লান্তি দূর করতে পারে। তাহলে প্রতিদিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করো। এটি তোমার মনে শক্তি আর প্রশান্তি আনবে। জীবন কখনো কখনো এমন মুহূর্ত নিয়ে আসে যখন কিছুই আর আমাদের নিয়ন্ত্রণে থাকে না। চারিদিকে শুধু অন্ধকার, একাকিত্ব আর অবসাদ। মনে হয় যেন সব দরজা বন্ধ হয়ে গেছে। ক্লান্তি আমাদের শরীর, মন আর আত্মাকে গ্রাস করে ফেলে। এই ক্লান্তি শুধু শারীরিক নয়, মনের গভীর থেকে উঠে আসা এক গভীর শূন্যতা। এই সময় কিভাবে বাঁচব আমরা, কিভাবে পথ খুঁজব? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, তোমার ক্লান্তি মানেই শেষ নয়, এটি শুধুমাত্র একটি নতুন শুরুর পথে প্রথম ধাপ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের জীবনে ক্লান্তি তখনই আসে যখন সে নিজের কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নেয়। নিজের কর্ম করে যাও, ফলের চিন্তা ছেড়ে দিয়ে। আমি তোমার পাশে আছি। মা সারদা বলতেন, যখন কষ্টে থাকো, ক্লান্ত বোধ করো, তখন মনে করো আমি তোমার মা।
মানুষের জীবনের সমস্ত ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য চাই ঈশ্বরে বিশ্বাস আর নিরন্তর প্রার্থনা। মা সারদা বুঝিয়েছেন, জীবনের প্রতিকূল অবস্থায় আমাদের নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি ঈশ্বরের উপর ভরসা রাখতে পারছি? আমি কি নিজের কর্তব্য পালন করছি? নিজের দায়িত্ব পালন করো আর বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দাও, তিনি সব ঠিক করে দেবেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জীবনের ক্লান্তি আসলে ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার সংকেত। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনই ঈশ্বরের পথ খোলে। ক্লান্তি আসে যখন আমরা নিজের শক্তির উপর বেশি নির্ভর করি। ঈশ্বরের ইচ্ছার উপর ছেড়ে দিতে শেখো, তিনি সবকিছু ঠিক সময়ে ঠিক মতো করে দেবেন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মানুষের জীবনে দুঃখ আসবেই, কিন্তু যারা ঈশ্বরের ভরসা রাখে তারা সেই দুঃখের মধ্যেও আনন্দ খুঁজে পায়। ঈশ্বরের নামের উপর ভরসা রাখো। নাম জপের মধ্যে এমন কোনো শক্তি আছে যা সমস্ত ক্লান্তি দূর করে দেয়। স্বামী বিবেকানন্দ বলতেন, stand up and be strong. ক্লান্তি, ব্যর্থতা আর দুঃখকে জীবনের অংশ হিসেবে মেনে নিতে শেখো। তোমার ভিতরে অসীম শক্তি আছে, ঈশ্বর তোমার মধ্যেই আছেন। সেই শক্তিকে জাগিয়ে তোলো। ক্লান্তি তখনই আসে যখন আমরা জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলি। জীবনে বড় স্বপ্ন দেখো, বড় লক্ষ্যে বিশ্বাস রাখো, তবেই ক্লান্তি আর হতাশা তোমার কাছে হার মানবে। Faith, faith, faith in ourselves, faith in God, this is the secret of greatness. Swami Sarvapriyanandaji Maharaj বলেন, তোমার ক্লান্তি দূর করার জন্য প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি নিজের সত্য স্বরূপকে জানি? যদি উত্তর না হয় তাহলে প্রতিদিন ধ্যান করো, ঈশ্বরের নাম জপ করো। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তুমি জীবনের সমস্ত ক্লান্তি কাটিয়ে উঠতে পারবে। হিন্দু শাস্ত্র বলে, যখন আমরা আমাদের প্রকৃত স্বরূপ থেকে বিচ্ছিন্ন হই, তখনই এই ক্লান্তির জন্ম হয়। ব্রহ্মদৃষ্টি বা আত্মচেতনা হারিয়ে ফেলে আমরা শুধু বাইরের জগতে ছুটতে থাকি, কিন্তু এই বাইরের দুনিয়া আমাদের প্রকৃত শান্তি দিতে পারে না। তাই ক্লান্ত মন আর আত্মা চিৎকার করে বলে, আমাকে ফিরিয়ে দাও আমার শুদ্ধ অবস্থায়। কিভাবে এই ক্লান্তি কাটিয়ে উঠবেন? ১. শারীরিক শক্তি পুনরুদ্ধার করুন। প্রতিদিন অন্তত ৮ ঘন্টা ঘুমান, শরীরকে বিশ্রাম দিন, সহজ খাবার খান যা পুষ্টিকর এবং হালকা। যোগব্যায়াম করুন, প্রতিদিন ১০ মিনিট প্রাণায়াম আপনাকে নতুন শক্তি দেবে। ২. মানসিক শান্তি আনুন। প্রতিদিন সকালে ধ্যান করুন, শান্ত মনে ঈশ্বরের নাম জপ করুন। আপনার অভিমান আর দুঃখগুলোকে কাগজে লিখুন, নিজেকে মুক্ত করুন। এমন মানুষদের কাছাকাছি থাকুন যারা আপনাকে ভালোবাসে, আপনাকে বোঝে। ৩. আধ্যাত্মিক শক্তি বাড়ান। প্রতিদিন গীতা, উপনিষদ বা শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত পড়ুন। প্রকৃতির মাঝে সময় কাটান। গাছ, নদী, আকাশ আপনাকে ঈশ্বরের সান্নিধ্য এনে দেবে। ঈশ্বরের সাথে কথা বলুন, ঠিক যেমন করে বন্ধুদের সাথে কথা বলেন।
যদি আপনি কাজের চাপে ক্লান্ত, তবে প্রতিদিন নিজের জন্য অন্তত 15 মিনিট সময় বের করুন। যদি আপনার মন ভারাক্রান্ত হয়, তবে একবার হৃদয় খুলে কাঁদুন। কান্না আপনাকে শুদ্ধ করবে। যদি আপনি ঈশ্বর থেকে বিচ্ছিন্ন অনুভব করেন, তবে প্রতিদিন সকালে সূর্যের দিকে তাকিয়ে বলুন, তুমি আমার আলো, আমাকে পথ দেখাও। জীবন যখন ভাঙে, তখন আসলে নতুন করে গড়ার সময় এসছে। প্রাচীন হিন্দু শাস্ত্র বলে, অন্ধকার যত গভীর হয়, জ্যোতিও তত উজ্জ্বল হয়। তাই ক্লান্তি আসুক, ব্যথা আসুক, এগুলোকে মেনে নিন, কারণ এগুলোই আপনাকে নতুন আলোর দিকে নিয়ে যাবে। বিশ্বাস রাখুন, আপনি ঈশ্বরের সন্তান। আপনার মধ্যেই সেই অসীম শক্তি আছে যা সব বাধা কাটিয়ে উঠতে পারে। তুমি পারবে। শুধু একবার নিজের দিকে তাকাও, ঈশ্বর তোমার হাত ধরেই আছেন।